বিলিয়ন গাড়িটা ভাই,
এই গাড়িটা একটু চেক করেন, গাড়িটা চেক করেন, ব্যাগটা চেক করেন, একটা ব্যাগ আছে,
এই যে ব্যাগ স্যার, এই যে ব্যাগ স্যার।
আমাদের ব্যাগ, এই ব্যাগের মধ্যে কি রে ভাই? এটা
ব্যাগটা খুলুন।
খোলেন তো, খোলেন।
কি করেন ভাই আপনারা? জি,
চেহারা নিয়ে আস।
গেছিলেন কোথায়
সিম ভাই তো
আপনারা? গেছিলেন কোথায়?
বামন
বামুন্দি। বামুন্দি কেন গেছিলেন ভাই?
পিকনিক করবো ভাই, তাই বন্ধু বান্ধবের
পিকনিক করবেন, বন্ধু বান্ধব আড্ডা মারতে গেছিলেন। এটা খুলতে গিয়ে
হ্যাঁ, গিরো কি গিরো দিছে।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ঠিক আছে, যে আপনারা অবৈধ জিনিস নিয়ে আসতেছেন, আরটিআর কালো কালারের গাড়ি অ্যাপাচি। ইনফরমেশন মোতাবেক আপনাদেরকে আমরা ঠেকাইছি ভাই। হ্যাঁ, এখন ব্যাগটা চেক করুক, দেখা যাক কি আছে, তারপর আপনার সাথে আমরা কথা হবে। হ্যাঁ,
আমি নিচে নামি তারা
কি আছে ব্যাগটায়? কয়েকটা গিরে মাল আছে। আপনি থাকেন, আপনি গাড়িতে থাকেন, এখানে থাকেন, এভাবে থাকেন।
আর একটা ব্যাগ আছে।
আপনি যদি সম্মানীয় লোক হন আমি অবশ্যই আপনাকে ছেড়ে দেবো। আগে আমাকে জাস্টিফাইটা করতে দেন। হ্যাঁ, কি আছে?
পানি আছে,
এই ফেন্সিডিল স্যার, ফেন্সিডিল।
পানি মানে কি? ফেন্সিডিল আছে। লেখা দেখেন ভালো করে, ক্যামেরায় দেখেন কি লেখা আছে, ফেন্সিডিল।
জি স্যার, সঠিক স্যার, ফেন্সিডিল স্যার।
আচ্ছা, গোনেন কয়টা আছে।
ঢেলতে হবে নিচে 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 ঢেলো।
আচ্ছা, নিচে ঢেলে ফেলেন এবার, ক্যামেরা নিচের দিকে না, গাড়ি থামান, গাড়ি যে যাকে ধরেন হ্যান্ডকাপ লাগান,
এই আস্তে আস্তে আস্তে।
গোনেন,
হেফাজতে নেন,
একটা হ্যান্ডকাপ লাগাই দেন।
লাগাই দেন দুই হাতে, দুই হাতে লাগান না, দুই হাতে লাগান, আপাতত লাগান।
14 14টা আছে, বেন্দি করেন।
14টা।
কি ভাই এটা কি? আপনাদের কাছে এটা কেন?
হ্যাঁ,
আপনি ভুট্টার ব্যবসা করেন ভালো কথা, তার কাছে এটা কেন? কি নাম আপনার?
শিশির নাম রাজ্জাক রাজা, বড় বাজার ভাই।
শিশির। বাবার নাম? বাড়ি কোথায়? বড় বাজার।
কেমন বললো রকি, আবার বলতো শিশির,
তানভীর নাম শিশির রকি, রকি ভাই।
ডাক নাম কি আপনার? রকি। আচ্ছা, আপনার এই আরেকজন কই?
মানে দুই নামই তোমার। শিশির, শিশির
আরেকজন কই?
ভাই।
কি ভালো নাম?
ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
আপনি বলছে স্যারের সাথে কথা বলেন।
ভাইয়ের নাম কি আপনার?
তুহিন, ব্যবসা করি, সাউন্ড সিস্টেমের ব্যবসা আছে।
কি করেন আপনি? কিসের ব্যবসা? তো সাউন্ড সিস্টেম ব্যবসা মানে সাথে এটা কি?
এটা আমার না স্যার,
কার এটা? বলেন, বলেন, কার এটা?
বলেন কার
বলেন
বলে।
কার এটা? বলেন আপনি, সমস্যা কি বলবেন তো, বলতে তো হবে আপনার, তাই
নির্দ্বিধায় বলে ফেলেন কার
হ্যাঁ,
না? কার এটা?
এটা ছোটো ভাই,
পিকনিকের উদ্দেশ্যে
হ্যাঁ, কার?
কার এটা?
বলেন।
আমার ছোট ভাইয়েরটা।
ছোট ভাই। তা আপনি তাহলে এই গাড়িতে কেন?
পিকনিক করার আমার কাছে মোটর সাইকেল নাই, আমার কাছে মোটর সাইকেল নাই তো আমার সাইকেল
হ্যাঁ, তাহলে আপনি এই গাড়িতে কেন আসলেন?
গাড়ি নাই বিধায় আসা।
গাড়ি নিয়ে আসলেন, তাহলে তো এটা আপনিও সব জানেন, সব কিছুই জানেন। ঠিক আছে, রাখেন, ক্যামেরা বন্ধ করে দেন।